আসসালামু আলাইকুম ট্রেডার্স, কেমন আছেন আপনারা সবাই? আপনারা জানলে অবাক হবেন যে 100 জন ট্রেডারের মধ্যে প্রায় 90 জনই লস করে। প্রতিদিন হাজার হাজার মানুষ ট্রেডিংয়ে আসে, কিন্তু খুব অল্প সংখ্যক মানুষই এই ফিল্ডে টিকে থাকতে পারে। কারণটা কি জানেন? বেশিরভাগ মানুষ ভাবে ট্রেডিং মানে আজ টাকা লাগালাম আর কালকে দ্বিগুণ হয়ে যাবে, কিন্তু সত্যি কথা হলো বিষয়টা একেবারেই এমন না। ট্রেডিং আসলে একটা স্কিল, যেটা আপনাকে সময় নিয়ে প্রপারলি শিখতে হবে, প্র্যাকটিস করতে হবে, তারপরে ধীরে ধীরে এই ফিল্ডে আপনার মাস্টারি আসবে। আর এজন্য আপনার দরকার একটি সঠিক মাইন্ডসেট, একটি ক্লিয়ার স্ট্র্যাটেজি আর একটি স্ট্রং রিস্ক ম্যানেজমেন্ট সিস্টেম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই তিনটি ধাপ সঠিকভাবে মেনে চললে আপনিও একজন সফল ট্রেডার হতে পারবেন। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। প্রথমে আপনি নিজেকে প্রশ্ন করুন যে আপনি ট্রেডিং কেন শুরু করতে চাচ্ছেন। আপনার ট্রেডিং শুরু করার মূল কারণ কি একদিনের ভিতরে টাকা দ্বিগুণ করা, নাকি আজকে টাকা লাগিয়ে কালকেই কোটিপতি হয়ে যাওয়া? যদি আপনার ট্রেডিং শুরু করার উদ্দেশ্য এটা হয়ে থাকে তাহলে আমি বলবো যে ভাই, ট্রেডিং আপনার জন্য না। কেননা ট্রেডিং জুয়া না, গ্যাম্বলিং না। ট্রেডিং একটা স্কিল, সেটা আমি আপনাকে আগেও বলেছি। সো এই স্কিলকে আপনার সঠিকভাবে মাস্টারি করার জন্য আপনার দরকার একটি সঠিক মাইন্ডসেট, একটি প্রপার স্ট্র্যাটেজি এবং একটি স্ট্রং রিস্ক ম্যানেজমেন্ট সিস্টেম। আপনারা যাতে সঠিক ট্রেডিং মাইন্ডসেট বিল্ড আপ করতে পারেন সেজন্য আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে আপনারা একদিনে কোটিপতি বা রাতারাতি ধনী হওয়ার চিন্তা না করে এই স্কিলটা শেখার চেষ্টা করেন। আপনারা শিখুন, শেখার পাশাপাশি প্র্যাকটিস করুন, আর এক্ষেত্রেই আপনাদের ট্রেডিং ক্যারিয়ার গ্রো করবে। এক্ষেত্রে আমি আপনাদেরকে আরও একটা কথা বলবো, সেটা হলো আপনারা শর্ট টার্মে চিন্তা না করে লং টার্মে চিন্তা করুন। আজকে আপনি 10,000 টাকা নিয়ে ট্রেডিং শুরু করলেন আর কালকে 20,000 টাকা নিয়ে মার্কেট থেকে বের হয়ে গেলেন, এরকম চিন্তা না করে চিন্তা করুন যে আজকে আমার ক্যাপিটাল যদি থাকে 10,000 টাকা, তাহলে 10 বছর পরে আমার ক্যাপিটাল হবে 10 লাখ টাকা। যদি আপনি এভাবে চিন্তা করতে পারেন তাহলে এই ট্রেডিং থেকে আপনি ফাইন্যান্সিয়াল ফ্রিডম পাবেন। এবারে আসি ট্রেডিং স্ট্র্যাটেজিতে। আমরা যখন নতুন নতুন ট্রেডিং শুরু করি তখন এমন হয় যে একদিন ক্রিপ্টো মার্কেটে ট্রেডিং করতেছি তো পরের দিন স্টক মার্কেটে ট্রেডিং করতেছি, অথবা আজকে আমরা ফিউচারে স্ক্যাল্পিং করতেছি কিংবা কালকে স্পটে ডে ট্রেডিং করতেছি। সো এই বিষয়টা যাতে না হয় সেজন্য আপনাদেরকে অবশ্যই একটি প্রপার ট্রেডিং স্ট্র্যাটেজি তৈরি করতে হবে। প্রথমেই আপনাদেরকে একটি মার্কেট চুজ করে নিতে হবে। বিভিন্ন ধরনের মার্কেট আছে ট্রেডিং করার জন্য, যেমন ধরেন যে stock market, forex market, crypto market. তো আপনারা এখান থেকে বেছে নিতে হবে যে আপনারা কোন মার্কেটে ট্রেডিং করতে চান। এরপরে আপনাদেরকে একটি টাইম ফ্রেম চুজ করতে হবে। টাইম ফ্রেম মানে হলো যে আপনার ট্রেডের ডিউরেশনটা আসলে আপনি কত রাখতে চাচ্ছেন। যেমন ধরেন যে আপনারা যদি স্ক্যাল্পিং করতে চান তাহলে আপনার টাইম ফ্রেম হবে 5 মিনিট বা 10 মিনিটের। যদি আপনারা ডে ট্রেডিং করতে চান তাহলে আপনাদের টাইম ফ্রেম হবে 4 আওয়ার বা 1 আওয়ারের। এছাড়াও যদি আপনারা ইনভেস্টিং করতে চান তাহলে আপনারা একদিনের টাইম ফ্রেম দেখতে পারেন বা এক উইকের টাইম ফ্রেম দেখতে পারেন। এবং সর্বশেষ আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হলো একটা প্রপার প্ল্যান বিল্ড করতে হবে যে আপনারা যদি ট্রেডিং করেন বা ইনভেস্টিং করেন, যেটাই করেন না কেন, যে কয়েনে ট্রেড করবেন বা ইনভেস্ট করবেন ওই কয়েনে কখন ট্রেড ওপেন করবেন, কখন ট্রেড ক্লোজ করবেন বা কত পার্সেন্ট লাভে ট্রেড ক্লোজ করবেন বা কত পার্সেন্ট লস হলে ট্রেড ক্লোজ করবেন, এই বিষয়টা আপনাদেরকে প্রপারলি ঠিক করে নিতে হবে।
এবার আসুন কিভাবে আপনারা একটি প্রপার ট্রেডিং স্ট্র্যাটেজি তৈরি করবেন সেটা একটু এক্সাম্পল দিয়ে বোঝার চেষ্টা করি। ধরুন প্রথমে আপনাদেরকে মার্কেট সিলেক্ট করতে হবে। তো মার্কেট হিসাবে আপনারা ক্রিপ্টো মার্কেট সিলেক্ট করলেন এবং আপনারা ঠিক করলেন যে ক্রিপ্টো মার্কেটে স্পট ট্রেডিং করবেন। টাইম ফ্রেম হিসাবে আপনারা চিন্তা করলেন যে সুইং ট্রেডিং করবেন, অর্থাৎ 10 থেকে 20 দিনের জন্য একটা কয়েন হোল্ড করবেন এবং চেষ্টা করবেন যে 1 আওয়ার এবং 4 আওয়ারের ক্যান্ডেলস্টিক চার্ট ব্যবহার করে ট্রেড করার জন্য। এন্ট্রি ক্রাইটেরিয়া হিসেবে আপনারা সেট করলেন যে সাপোর্ট রেজিস্ট্যান্স অথবা নির্দিষ্ট কোনো ইন্ডিকেটর ব্যবহার করে আপনারা এন্ট্রি নেবেন এবং এক্সিটের ক্ষেত্রে ক্রাইটেরিয়া ঠিক করলেন যে 10% গেইন বা 10% লস হলে আপনারা টেক প্রফিটে ট্রেড ক্লোজ করবেন অথবা স্টপ লসে ট্রেড ক্লোজ করবেন। এবং সবশেষে হলো রিস্ক ম্যানেজমেন্ট। রিস্ক ম্যানেজমেন্টের মূল লক্ষ্য হলো আপনার ক্যাপিটালকে প্রোটেক্ট করা। কেননা মার্কেটে একটা কথার প্রচলন আছে যে 90% ট্রেডার তাদের ক্যাপিটাল 90 দিনের মধ্যে লুজ করে ফেলে। তো আপনার ক্যাপিটাল যেন আপনি পুরোটা লস করে না ফেলেন সেজন্যই আপনাদেরকে প্রপার রিস্ক ম্যানেজমেন্ট ফলো করতে হবে। রিস্ক ম্যানেজমেন্টের সবচেয়ে ভালো একটা রুল হলো 1% 2% রুল, অর্থাৎ আপনি প্রতিটি ট্রেডে আপনার ক্যাপিটালের 1% বা 2% রিস্ক নেবেন, এর বেশি আপনারা রিস্ক নেবেন না। তো এই 1% 2% রুল যাতে আপনারা খুব ভালোভাবে ফলো করতে পারেন সেজন্য আপনাদেরকে অবশ্যই position sizing, take profit, stop loss কীভাবে সেট করে সেটা ঠিক করা, রিস্ক টু রিওয়ার্ড রেশিও, এই বিষয়গুলো একটু ভালোভাবে শিখতে হবে। যখন আপনারা এই বিষয়গুলো ভালোভাবে শিখবেন তখন আপনারা রিস্ক ম্যানেজমেন্ট খুব ভালোভাবে করতে পারবেন। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে রিস্ক ম্যানেজমেন্ট কেন আসলে এতটা দরকার। আসুন একটু উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি। ধরুন আপনার কাছে 10,000 টাকা ক্যাপিটাল আছে এবং আপনি এক মাস ট্রেড করে করে সেটাকে 20,000 করলেন। সো আপনার যদি প্রপার রিস্ক ম্যানেজমেন্ট সিস্টেম না থাকে তাহলে দেখা যায় যে আপনি একদিন ইমোশনাল হয়ে বা আবেগ কন্ট্রোল করতে না পেরে পুরো ক্যাপিটালটা একটা ট্রেডে লাগিয়ে দিলেন এবং ট্রেডটা আপনার বিপরীতে চলে গেল, যার কারণে আপনার পুরো এক মাসের ইনকাম একটা ট্রেডে লস হয়ে গেল। সো যাতে এই বড় লসগুলো না হয় এবং মার্কেটে একটা লম্বা সময় ধরে সার্ভাইভ করা যায় সেজন্য রিস্ক ম্যানেজমেন্ট খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা আপনাকে মেনটেন করতেই হবে। আর কিভাবে রিস্ক ম্যানেজমেন্ট সিস্টেম ফলো করবেন সেক্ষেত্রে তো আমি আপনাদেরকে আগেই বলেছি যে আপনারা 1% বা 2% রুল ফলো করার চেষ্টা করেন। যেমন ধরেন যে আপনার ক্যাপিটাল আছে $10,000, আপনারা চেষ্টা করেন যে প্রতি ক্যাপিটালে $100 রিস্ক নেয়ার। সর্বশেষ আমি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। ট্রেডিং একটা স্কিল, আর এই স্কিলকে আপনাদেরকে প্রপারলি ডেভেলপ করতে হলে অবশ্যই একটা প্রপার প্ল্যানিং লাগবে এবং আপনাদের ভিতরে ধৈর্য থাকা লাগবে এবং চেষ্টা করবেন যে কুইক মানির পিছনে না ছোটার। আস্তে আস্তে ধাপে ধাপে ট্রেডিংকে অ্যাজ এ কেরিয়ার হিসেবে নেওয়ার চেষ্টা করুন, শেখার চেষ্টা করুন এবং শেখার পরে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ গ্রো করার চেষ্টা করুন। এবং সর্বশেষ আমি আপনাদেরকে বলবো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন, আর এরকম ট্রেডিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।